বাংলার গ্রামের প্রাণ ছিল জল। তোমরা জানো কি, শুধু পানি নয়, একটা জীবন্ত ঐতিহ্য। নদী, পুকুর আর বাওড় নিয়ে গল্প শোনো, শেষটা না শুনলে পুরোটা কিছুই বুঝতে পারবে না। বাংলার গ্রাম, বাংলার মানুষ বরাবরই পানিকে কেন্দ্র করে জীবন সাজিয়েছেন। নদী, নালা, খাল থেকে পানি সংগ্রহ করা, সংরক্ষণ করা ছিল জীবিকা ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। একসময় যখন আধুনিক পানীয় জল ব্যবস্থা ছিল দুর্লভ, পুকুর ঘাট এবং বাওড়ই ছিল গ্রামের প্রাণস্পন্দন। বাংলার প্রতিটি গ্রামে পুকুর ছিল শুধু পানি সংরক্ষণের জায়গা নয়, বরং সমাজের মিলনের স্থান। পুকুরে হতো মাছ শিকার, হতো গোসলের মানুষের একত্রিত হবার উৎসব। গ্রীষ্মে পুকুরের ধারে ছেলেমেয়েরা ডোবে আর বৃদ্ধরা পুকুর পাড়ে বসে গল্প শোনাতেন। পুকুরের রক্ষণাবেক্ষণ ছিল গ্রামের সকলের দায়িত্ব। নদী বা খালের ধারে তৈরি ঘাট শুধু পানির আসা যাবার জায়গা নয়, এখানে হতো ধর্মীয় উৎসব, সামাজিক মেলা আর বাজার বদল। ঘাট ছিল প্রাণের প্রাণকেন্দ্র। কখনো বরণীয় অতিথির অভ্যর্থনা, কখনো বর্ষার জল থেকে তীর্থযাত্রীর বিশ্রামস্থল। বাওড় একটি সুচিন্তিত জলধারার ব্যবস্থা, যেখানে জলের স্তর নিয়ন্ত্রণ ও সংরক্ষণে গ্রামের কৃষিজীবীরা হাজার বছরের পুরনো কুশলতা দেখিয়েছেন। বাওড় ছিল খরা প্রতিরোধের কেল্লা, যেখানে শস্যক্ষেত্র সেচের পানি পাওয়া যেত। শুধু তাই নয়, বাওড়ের প্রাচীর ছিল সামাজিক মিলনের জায়গা, যেখানে গ্রামের নারী পুরুষ মিলিত হতেন। পানি সরবরাহের জায়গাগুলোতে নানা আধ্যাত্মিক বিশ্বাস জড়িয়েছিল। কেউ মনে করতেন পুকুরে পা ধোয়া মুক্তি এনে দেয়, কেউ মনে করতেন ঘাটে পাথর ফেলা ভাগ্য উন্নত করে। আবার বাওড়ের পাড়ে রাত্রে অদ্ভুত কাহিনী ও ভূতের গল্প প্রচলিত ছিল। আজকের দিনে শহরের জীবনযাপনে ঐতিহ্যবাহী পানি সংরক্ষণ পদ্ধতি হারিয়ে যাচ্ছে। পুকুর ভরাট হচ্ছে, ঘাট ধ্বংস হচ্ছে, বাওড় গায়েব হচ্ছে। আমরা কি আজও পারি এই জীবন্ত ঐতিহ্যকে রক্ষা করতে? পানি শুধু জীবন নয়, ইতিহাসের ধারক। এই পানি সরবরাহ পদ্ধতি শুধু জল দেয় না, গ্রামবাসীর মধ্যে ঐক্য, বন্ধুত্ব আর দায়িত্ববোধের শিক্ষা দেয়। এক পুকুর, এক ঘাট, এক বাওড়, সেই ছিল গ্রামের জীবনের হৃদস্পন্দন। Water is not just life, it's culture flowing through generations. এই পানি সরবরাহ পদ্ধতিগুলো শুধু জলসেচ নয়, বরং আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্যের সঞ্চার। তুমি কি ভেবেছ, একটা পুকুর বা বাওড় আমাদের জীবনের কতটা গভীরে জড়িয়ে আছে? পুকুরের জলে আমরা আমাদের শৈশবের হাসি খুঁজে পাই, বাওড়ের পাড়ে আমাদের আত্মার শান্তি খুঁজে পাই। এই ঐতিহ্য রক্ষায় আমরা সবাই অংশীদার। এই ভিডিওটি যদি তোমার মন ছুঁয়ে যায়, তবে রাত 9টার লেখাটিও তোমার হৃদয় স্পর্শ করবেই। তাই আমাকে হারিয়ে না ফেলতে চাইলে এখনই যুক্ত হয়ে যাও, প্রিয় আপনজন। জানার না জানার মাঝামাঝি যেটুকু বিস্ময়, সেখানে থাকো। তোমার কথা বন্ধু শিরিনের গল্পে থাকো। Stories that touch your heart and stay forever.